সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. মুখে দিতেই মিলিয়ে যাবে তুলোর মতো তুলতুলে নরম একটি কেকের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা পানির ভাপেই দুইটা ডিম দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। খেতে দুর্দান্ত মজার হয়। যে কোনো অকেশনে কিংবা অতিথি আপ্যায়নে এটাকে তৈরি করতে পারবেন। এতটাই বেশি নরম আর তুলতুলে হয় যে মুখে দিতেই মিলিয়ে যাবে। একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার তৈরি করার রিকোয়েস্ট আপনার কাছে আসতেই থাকবে। malai cake তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে দুইটা ডিম ভেঙে নিব। আর ডিমগুলো অবশ্যই রুমে নর্মাল তাপমাত্রার হতে হবে। ফ্রিজে থাকলে কমপক্ষে দশ মিনিট আগে বের করে তারপর ব্যবহার করতে হবে, কারণ ফ্রিজে ডিম দিয়ে কিন্তু কখনোই কেক ভালো হয় না। এখন প্রথমে একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে ডিমগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ফেটিয়ে নেওয়ার এই পর্যায়ের মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি দুইবারে দিয়ে দিব। এখন একটু সময় নিয়ে খুব ভালো করে এটাকে বিট করে নিতে হবে। এখন এটাকে ততক্ষণ পর্যন্ত বিট করবো যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো খুব ভালোভাবে গলে মিশে যায় আর ডিমের কালারটা অনেকটা লাইট আর ফোমি হয়ে আসে। ততক্ষণ পর্যন্ত এটাকে অল্প অল্প করে চিনি দিব আর বিট করে মিশিয়ে নিব। আর হ্যান্ড হুইক্স দিয়ে বিট করলে কিন্তু একটু সময় লাগবে, তবে আপনারা কিন্তু চাইলে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করতে পারবেন, সেক্ষেত্রে খুবই কম সময় লাগবে। তো বিট করতে করতে একটা পর্যায়ে দেখা যাবে মিশ্রণটা এরকম লাইট আর ফোমি হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে প্রায় এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তেল কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না। দিয়ে আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে শুকনো উপকরণগুলোকে অ্যাড করে দিব। তার জন্য এখানে একটি চালনি নিয়েছি, অবশ্যই চেলে দিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর স্পুন পরিমাণ দিয়ে দিব লবণ আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিব বেকিং পাউডার, এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব গুঁড়া দুধ। এখন এগুলোকে সব কিছুকে ভালো করে চেলে নিব। তবে এগুলোকে একবারে চেলে না মিশিয়ে চেষ্টা করবেন দুই থেকে তিনবার মিশিয়ে নেওয়ার জন্য। এতে করে ব্যাটারটি খুব ভালো হবে, ভেতরে কোনো লাম্পস থাকবে না। তো প্রথম পর্যায়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি বাকি উপকরণগুলোকে চেলে নিব। তো আমি এটাকে দুইবারে চেলে নিলাম, এরপর অবশিষ্ট অংশগুলোকে ফেলে দিলাম। এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে একটি কাঁচের বোলের মধ্যে ট্রান্সফার করে নিব। তো এখানে আমি এটাকে প্রথমে তেল ব্রাশ করে নিব। আপনারা চাইলে বাসায় থাকা যে কোনো স্টিলের বাটির মধ্যেও করতে পারবেন বা অ্যালুমিনিয়ামের বাটির মধ্যেও করতে পারবেন। এখন এর মধ্যে ব্যাটার ঢেলে দিব।
তো সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়ার পর এখন এই মোলটাকে ধরে এভাবে একটু ট্যাপ করে দিব, তাহলে ভেতরে আর কোনো এয়ার বাবল থাকবে না। কেকটাকে আমরা বেক করব চুলায় পানির ভাপে, এই জন্য একটি প্যানের মধ্যে এরকম পানি দিয়ে দিয়েছে। পানি এমনভাবে দিতে হবে যাতে বাটির চার ভাগের এক ভাগ পানি নিচে ডুবে থাকে। এরপর উপর থেকে ঢাকনা দিয়ে দিলাম যাতে এটা স্টিম হওয়ার সময় উপরে পানি ছুটে না পড়ে। এরপর ঢাকনা দিয়ে এটাকে ঘড়ি ধরে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো বেক করে নিতে হবে। আর ঢাকনার এই ছিদ্রটিকে অবশ্যই কাগজ দিয়ে বন্ধ করে দিব। তো এখন চলে এলাম পরবর্তী স্টেপে। তো এখন আমরা মালাই কেকের জন্য মালাই তৈরি করব। তাই চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামচ পরিমাণ ঘি, আর এখানে কিছু বাদাম কুচি দিয়ে দিব। আপনাদের পছন্দ মতো বাদাম এখানে অ্যাড করতে পারবেন। আমি কাঠবাদাম আর পেস্তা বাদাম কুচি নিয়েছি, আর নিয়েছি কিশমিশ। এখন এগুলোকে প্রথমে ঘিয়ের মধ্যে একটু ভেজে নিতে হবে। তো খুব ভালো করে ভেজে নেওয়ার পর যখন এখান থেকে খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হবে তখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এগুলোকে উঠিয়ে নেওয়ার পর এখন ওই একই প্যানের মধ্যে আমি দিয়ে দিব প্রথমে এক কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়া দুধ। দিয়ে খুব ভালো করে এখন এটাকে মিশিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে পাঁচশো গ্রাম দুধ ব্যবহার করলেই হবে। ভালো করে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আরও এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এখন এখানে হাফ কাপ পরিমাণ দিয়ে দিব চিনি। এখন ভালোভাবে জাল করে চিনিগুলোকে গলিয়ে নিতে হবে। তো জাল করতে করতে যখন চিনিগুলো ভালোভাবে গলে মিশে যাবে ওই পর্যায়ের মধ্যে আগে থেকে ভেজে রাখা বাদাম কিশমিশগুলোকে অ্যাড করে দিব। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। তো চিনিগুলো ভালোভাবে গলে মিশে গেছে। এখন কিন্তু আমাদের মালাইটা রেডি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে এখন এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আর এদিকে প্রায় তিরিশ মিনিট পর আমাদের কেকটিও কিন্তু হয়ে গেছে। এরপর আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে এটাকেও ভালো করে ঠান্ডা করে নিতে হবে। কেকটিকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি এরকম একটি কাঁটা চামচ দিয়ে এরকম করে কেটে নিব যাতে করে মালাইটা খুব ভালোভাবে ঢুকে যায়। এখন এইভাবে উপর থেকে মালাই দিয়ে দিব। তো সম্পূর্ণ মালাইটা এভাবে দিয়ে দিচ্ছে। এখন ফ্রিজে নর্মালি এটাকে তিরিশ মিনিটের মতো রেখে ঠান্ডা করে নিব, কারণ ডেজার্ট কিন্তু ঠান্ডা খেতেই ভালো লাগে। তো ফিরে এলাম তিরিশ মিনিট পর। এখন আমি এটাকে আপনাদের সাথে কেটে শেয়ার করছি। দেখতেই পাচ্ছেন কত বেশি সফট আর তুলতুলে নরম। এটি খেতেও কিন্তু হয়েছে দুর্দান্ত মজার। এতই বেশি সফট আর তুলতুলে নরম যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যায়। তুলোর মতো নরম এই মালাই কেকটি কিন্তু পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। আর ওইরকমই সমস্ত নতুন রেসিপির ভিডিও প্রতিদিন সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।